হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আপনাদের সবাইকে বলছি আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখবে। আর আজকে আমাদের আয়ান ভাই সাথে আছে, তো আজকে আমাদের আর ভিডিও কিছু হবে না, এখানেই বসে আমরা যা ভিডিও করতে পারি এখানে বসেই করব। তো আমাদের তারা আর মনিটাইজেশন পাওয়া হলো না, হলো না, হলো না।
হলো না, হলো না।
তো মনিটাইজেশন পাওয়া হলো না মানে আমরা অতদিন ভাবছিলাম মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম ও Short video বা বড় ভিডিও সবে মিলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেলে মনে করছিলাম আমরা মনিটাইজেশন পেয়ে নেব, কিন্তু না, এখন আমরা আর পাবো না মনিটাইজেশন।
Yes yes.
তার কারণে আমাদের অনেক কষ্ট লাগছিল। তো তার জন্য আজকে আয়ানকে বললাম আয় আমার সাথে ভিডিও কর। কারণ হচ্ছে যে দেখো ওয়াচ টাইম এখন এমন একটা দিয়েছে, মানে 3 মিলিয়ন ভিউজ করলে আর 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নিলে মানে শর্ট ভিডিওতে মনিটাইজেশন পাইব, কিন্তু লং ভিডিওতে পাইব না। তার জন্য এখন আমরা কিছু ভিডিও বানানোর পাচ্ছি না, আর কয়টা দিন বাদে থেকেই আমরা ভিডিও বানাবো। তো তার কারণে আজকে আমরা এই <clears throat> এতটুকু ভিডিও এরকম ভিডিও করব। তো আমাদের চ্যানেলের ওয়াচ টাইম বা ভিউজ কত এরকম ভিডিও আপনারা সবাই দেখবে এই ভিডিওর মাঝখানে। তো তারপরে এখন আমরা বলছি মানে কিছু লং ভিডিও করব, তো তার জন্য আজকে এই ভিডিওতে আসা হলো আমাদের। মানে লং ভিডিও করলে আমরা বাড়তি বেশি আমরা করতে লাগবে, মানে মিনি ব্লগ এরকম ব্লগ করতে লাগবে, কিন্তু তার জন্য এখন আর আমরা কিছুদিন শর্ট ভিডিও করবো, ঠিক আছে, মানে নিজেদের শর্ট ভিডিও করবো। অতদিন তো আমরা হৃদয়ের বাড়ির শর্ট ভিডিও ছাড়ছিলাম, কিন্তু কোনো কপিরাইট স্ট্রাইক কিছু হয় না, মানে এত ভালো লাগেছে আমার, মানে স্ট্রাইক না হওয়ার কারণে। তো তার কারণে অবশ্যই আপনাদের সবাইকে বলছি যে রেসের বাইক যে স্পিডে বাইকটা আইছিল তার কারণে আমরা মোবাইলটা বন্ধ করে নিলাম। তো আয়ান ভাইয়ের সাথে কিছু কথা বলে আমরা মনিটাইজেশন পাইবো বা না পাইবো কি জানো এর কাছ থেকে।
বন্ধ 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 করেন।
তো তারপরে এখানে আমরা তোরা পাগলামি ডান্স দেবো, মানে আমাদের মনিটাইজেশন তো আর হবে না, তো তার জন্য আর এক বছর লাগবে আমাদের মনিটাইজেশন পাইতে হলে। কিন্তু আমাদের সাবস্ক্রাইব 3000 কমপ্লিট হয়ে যাক, 3000 হইতে আর বেশি সাবস্ক্রাইব বাকি না আমাদের। এটার জন্য সবাইকে ধন্যবাদ আমাদের সাবস্ক্রাইব 2000 3000 করিয়ে দেওয়ার জন্য। আর এখন আমাদের তো লং ভিডিও করতে লাগবে, কারণ আমাদের মনিটাইজেশন পাইতে হলে মানে আমাদের লং ভিডিও ছাড়তে লাগবে। তো কিছু না মনে করে আমাদের লং ভিডিওটা প্রতিদিন 7টার সময় দেখবে, প্রতিদিন সকালে 7টার সময় আমরা লং ভিডিও ছাড়বো। তো প্রতিদিন এই লং ভিডিওটা দেখতে লাগবে আপনাদের সবাইকে একটু কষ্ট করে।
হ্যালো গাইস, জন্টু ভাই যতক্ষণ কথা বললো তখন
তো ও বলছিল মানে জন্টু ভাই যতক্ষণ কথা বলছিল সবাই আশা করি ভালো লাগবে কথাটা, কারণ আমি তো কিছু বাজে কথা বলে না, সব কিছু ভালো কথা বলি। আমাদের নিজের মনে যা কিছু আসে বন্ধুরা আমরা সব ইউটিউবে বলে দিই, মানে আমাদের ভিতরে কোনো কিছু লুকিয়ে থাকে না, মানে এটা পারি না লুকিয়ে রাখতে।
ইয়া খতরনাক।
তো তারপরে এখান থেকে একটা বাইক যাচ্ছে রথ বুঝে। তো বলছিলাম কি, আমাদের মনে কিছু লুকিয়ে থাকে না, তো ও কথাও বলতে পারে না কীভাবে ইউটিউবে ভিডিও বানাবে, এটাই আমার সমস্যা। তো এর কারণেই আমি মানে এত টেনশনে আছি, মানে কয়টা দিন থেকে, মানে নিজের ভিডিও তো দেই না। আর কালকে ও হিন্দি মনে হয় কিছু কথা বলছিল, আমাকে এনে বললো নে ভিডিওটা স্যার, তো ও ইংলিশ মিডিয়ামে পড়ে, তার জন্য বললাম কিছু হিন্দি কথা বলে ভিডিওটা দেখ, ভালো হইলে তো হলো। তো এর মাঝখানে এ কথা বলতে পারে না, এটা আর একটা কথা, কথা বলতে পারে না, কিন্তু আমি কাকে নিয়ে ব্লগ করবো? অতদিন তা হয়েছিল আমার সাথে, মানে এখন হেও থাকে কিন্তু কথা বলতে পারে না। কিন্তু দেখো ও জন্টু ভাই হ্যাঁ অত সুন্দর কথা বলছে, এটাই কইতে পারলো না, কিন্তু হে আমার সাথে কিভাবে ব্লগ ভিডিও করবে? তো তার জন্য ওরা কালে শর্ট ভিডিও বানাইতে পারে, আর কিছু পারে না। তো শর্ট ভিডিও বানায় তো চলবে না, ঠিক না? শর্ট ভিডিও বানায় তো চলবে না। শর্ট ভিডিও আমি ওয়াচ টাইম তো আর বেশি হলে আমি এক সপ্তাহের ভিতরে কমপ্লিট করে নিতে পারি, কিন্তু আমাদের ওয়াচ টাইম তো দরকার মেইন হলো আমাদের লং ভিডিও। আমরা যেটুকু আশা নিয়ে এসেছি ওয়াচ টাইম কমপ্লিট করে আপনাদের সবাইকে মানে একটু উৎসাহিত, আচ্ছা একটু মানে আর কথা বলে দেবো, আর বলতে পারলাম না, এটা মাফ করে নেবে, কিছু কথা পেরাসার লাগে আমি কিছু বলতে পারলাম। তো চলো ওখান মনিটাইজেশন না পাওয়ার জন্য একটা গান করা যাক। গান বলতে আমরা মনিটাইজেশন পেলাম না, তো ওখানে একটু ডান্স করবো, তো কিছু ডান্স করা যাক। আর যতটুকু কথা বললাম আপনাদের আশা করি ভালো লাগবে।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আহা মনটি আমায় করলি রে তুই সুরি, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
তো এখন আমরা ছিলাম তো ওদের পাগলামি গান চান এটা আমার একদম পছন্দ না গাইস, কি বলবো। আর এখন আমি বাড়ির পাশে আছি, আর অনেক মেঘে শ্বাস করেছে, দেখো কত মেঘে শ্বাস করছে, কি বলবো মানে। তো চলো কিছু ডান্স করা যাক,
বৃষ্টি।
দেখতে থাকো সবাই। আর প্লিজ বন্ধুরা প্রতিদিন 7টার সময় আমাদের লং ভিডিওটা দেখো আপনারা সবাই, আশা করি তো সবাই ভালো লাগবে। Tata, bye bye.